এইদিকে এইদিকে দেখি কি খাচ্ছ তুমি? Daily milk. দেখো, যাস না যাস না। Hello friend, good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার সাজগোজ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। তো আজকে তোমাদের জন্য রয়েছে স্পেশাল একটা সারপ্রাইজ, তো সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি দেখতে হবে আর আমার পাশে থাকতে হবে, ঠিক আছে? এই দেখো আমি রেডি হয়েছি। বেটু, এই যে আমার বেটু, হাই করে দাও, হাই। তো এই দেখো আমরা রেডি হয়ে এসেছি, আর কোথায় এসেছি অবশ্যই একটু পরে জানতে পারবে, ততক্ষণে দেখতে থাকো আজকের ভিডিও। দেখো বন্ধুরা, এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কিসের গ্যাট, ঠিক আছে? ওয়েট ওয়েট, তোমাদের জন্য বলেছি না সারপ্রাইজ, তো দেখাচ্ছি এখনই সারপ্রাইজটা কি। এই দেখো, কি বলতো, আমাদের coochbehar ের রাজবাড়ি স্পেশাল, অনেক কিছু ধামাকা আছে, ওয়েট করো, ঠিক আছে? আজকে অনেক ভিড়, কারণ এখানে ওই যে রাসমেলা হচ্ছে, তাই এখানে আজকে প্রচুর ভিড়। এমনিতেও এত লোক আসে না, তবে আজকে প্রচুর প্রচুর ভিড়। এই দেখো কত লোক, প্রচুর লোক আজকে, প্রচুর লোক।
যৌবন তাকে পেরোলেই সম্রাট মহিমার পাহাড়, আমাদের পৌঁছানোর কথা সেখানেই। বিশ্বস্ত লাল রোদের কেন্দ্রে আমাদের সবুজ বাংলো, রক্ত করবি বেড়া দিয়ে ঘেরা, ছবির মতো সাজানো ছোট্ট শহর COOCHBEHAR. ভিন রাজাদের উত্তরসূরি কোচ রাজাদের করত রাজ্য। 1949 সালে 12ই সেপ্টেম্বর ভারত মুক্তি হয়ে একটি জেলায় পরিণত হয়েছে। 1522 সালে বিশ্ব সিংহের হাতে স্বাধীন কোচবিহার রাজ্যের পতন হলেও রায়কত শ্লীলতায় ঘোষিত শিশু সিংহের হাতে স্বাধীন কোচবিহার রাজ্যের পতন হলেও 1533 সালে রায়কত বংশের প্রতিষ্ঠিত হয়। এছাড়াও নানান কিংবদন্তিতে ঘেরা কোচবিহার নামের হদিশ মেলে মোঘল কাল থেকে।
তার আগের নাম ছিল সোমারপীঠ ও কান্তাপুরী। ভূপ বাহাদুর নৃপেন্দ্র নারায়ণের হাতে গড়া শহর COOCHBEHAR. সারা বিশ্ব থেকে আসবাব এসেছিল রাজ্যের বাড়িতে, মানে রাজবাড়িতে অলংকার হিসাবে। জয়পুরের রাজমাতা গায়ত্রী দেবী কোচবিহারের রাজকন্যা। কোচবিহার রাজবাড়িটি উত্তর দক্ষিণে 120 মিটার ও পূর্ব পশ্চিমে 90 মিটারে বিস্তৃত। 1973 সালে শেষ কোচবিহার রাজ্য জগদীপেন্দ্র নারায়ণের মৃত্যুতে অনাদরে ও অবহেলায় পরিণত হয়। প্রাসাদের কিছু কক্ষের দেওয়াল চিত্র অলঙ্কারে সমৃদ্ধ। 1897 সালে প্রবল ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয় এই কোচবিহারের রাজবাড়ি। 1986 সালে পুরাতত্ত্ব অধীনে যেতে নতুন করে হৃদ গৌরব ফিরে পেয়েছে এই রাজবাড়ি। 57 লক্ষ টাকা ব্যয়ে সংরক্ষিত করা এই রাজবাড়ি দ্বার খুলেছে আবার, আর এখানে লোকের ভিড় জমেছে। এখন এই বাড়িটি সরকারের অধীনে রয়েছে, তো সরকারই এখন এই রাজবাড়িটি দেখাশোনা করে। আর রাজবাড়িটি এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে যে মনে হয় এখনও রাজা রানী বসবাস করে। তোমরা নিজেরাই দেখে নাও এই রাজবাড়ির ভিতরের ঐতিহ্য, কতই না সুন্দর করে সাজানো রয়েছে এখনও এই রাজবাড়ির ভিতরে রাজমহল। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিতরের রাজমহলে ঠিক কি কি দিয়ে সাজানো রয়েছে এই রাজবাড়িটি।
দেখো বন্ধুরা, পুরোটা মানে বালি সিমেন্ট দিয়ে তৈরি হলেও সিঁড়িটা কেমন যেন কাঠের তৈরি, আর এত সুন্দর করে তৈরি কাঠের, মানে কি বলবো, উঠতে এতটাই মজা লাগছিল, তাই তোমাদেরকে না দেখিয়ে আর আমি পারলাম না। তো তাই ভাবলাম তো চলো সিঁড়িটাও একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো এগুলো কিন্তু কাঠের তৈরি, আর ভিতরটা চলো তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। অনেক লোকের সমাগম রয়েছে এই রাজবাড়িতে, কারণ পাশেই হচ্ছে রাসমেলা। তো রাসমেলার কারণে এখানে প্রচুর লোক আসছে, আর এত লোক এত লোক কি বলবো, এমনিতেও এত লোক এখানে আসে না, তবে প্রতিনিয়ত এখানে লোক দেখা যায় রাজবাড়িতে। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই রাজবাড়িটি দেখার জন্য। তো আজকে একটু বেশি লোক হচ্ছে, কেননা বললাম যে পাশেই হচ্ছে রাসমেলা, কোচবিহারের সব থেকে বড় মেলা রাসমেলা। তো এই কারণে অনেক দূর দূরান্ত থেকে লোকগুলো মেলায়ও এসেছে, আবার এখানেও এসেছে। তো দেখো এগুলো হয়তো রাজাই ব্যবহার করেছে, সেই জিনিসগুলো যত্ন করে রেখে দিয়েছে। এখানে শুধু কটি রুমই খোলা রয়েছে আর সবগুলো রয়েছে বন্ধ, সেগুলোতে ঢোকা নিষেধ। তো যে কটা রুমই দেখতে পাচ্ছি আমি, সে কটা রুমই তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো ঠিক দোতলা থেকে নিচটা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখেই যেন প্রকৃতির সেই প্রকাশটি অনুভব করছি। সত্যি কি দারুণই না দৃশ্য। চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি আর এক রুমে। এখানে ভিডিও করা নিষেধ, তবুও তোমাদের জন্য একটু চুপি চুপি আমি করেই নিয়েছি। তো এটা হলো অস্ত্রাগার, মানে এখানে নানান ধরনের অস্ত্র রেখেছে। তাই এখানে যে পুলিশগুলো ছিল একদম ভিডিও করতে দিচ্ছিল না। আমি তোমাদের জন্য একটু চুপি চুপি করেই নিয়েছি। তো দেখো এখানে সব অস্ত্রগুলো রাখা আছে, বন্দুক থেকে শুরু করে রাজার বাড়িতে যা যা অস্ত্র ছিল সব কিছুই। আর এটা হলো রাজবাড়ির উঠোন, কতই না সুন্দর, সবুজ ঘাসে ঘেরা।
তাই না? দেখতে কতটা সুন্দর লাগছে। তো
আসো আসো।
দেখো বন্ধুরা, আমার রাজবাড়ির ভিতরটা তো ঘোরা হয়ে গেল। তো এখন আমি বেরোবো।
আমাদের রাজবাড়ির ভিতর দেখা শেষ, এখন আমরা নিচে নামছি। নিচে মানে নেমেই গেলাম একদম নিচে। আসো এইদিকে আসো বাবা, এদিকে। তো ওইদিকে নিচে আরো কিছু দেখার দৃশ্য আছে, সেটাই দেখতে যাচ্ছি। তোমরা অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারই, শুধু আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে
এই যে বেটু হাঁপিয়ে গেছে পুরো, ঘুরতে ঘুরতে এখন জল খাচ্ছে। জল খাও। দেখেছো পুরো রাজবাড়ি ঘুরে ঘুরে হাঁপিয়ে উঠেছি, তাই এখানে বসে একটু রেস্ট করছি। এত সুন্দর নিরিবিলি জায়গা, কি বলবো তোমাদের, এখানে এলে সত্যি মন ভরে যায়। আর দেখো খোলা মাঠ, তুমি খাও বেটু। তো চলো এখন বাড়ি চলে যাব।
কুলিকুলি করতে হবে না, জল খা। ওই যে পেন পেন।
স্মৃতির ভিড় এলোমেলো ঘর দোর, মেঘ আসে এলো কেশে ছুঁয়ে দিলে সব সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তার ডাক নাম। পাতা ভরা সব দু টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপাল ছুলো তোমারই, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারই, শুধু আমারই।
बात वो करते जैसे कि कोई गम ना दिए। मैं क्या जवाब दूं, उन्हें है सब पता, वो भूल के मुझे हाँ पूछे अब पता। गम अभी जुदा हुआ और तुम फिर मिलाने की बात करते हो। आँख है भरी भरी और तुम मुस्कुराने की बात करते हो। तलाशा है बहुत लेकिन कोई अपना नहीं लगता।
I'm sure you've heard this question before, haven't you?
तलाशा है बहुत लेकिन कोई अपना नहीं लगता। मेरा बस आईना है जो मेरे रोने पे ना हंसता। दिल मेरा जला के यूं और तुम दिल में आने की बात करते हो। आँख है भरी भरी और तुम मुस्कुराने की बात करते हो। मेरी इन उंगलियों पे हाँ मैं गिन रहा मेरे गुनाह, मुझे यूं मिल रही है जो।
তো চলো বন্ধুরা, টাটা। আজকের মতো রাজবাড়ি দেখা সমাপ্ত। তো আর কিছু অনেক কিছু জায়গা আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই পরে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো আজকের জন্য ভিডিওটি এখানেই শেষ করলাম। Bye bye, tata.